আমি ডাক্তার মোহাম্মদ শাখাওয়াত হোসেন, আমি একজন হরমোন রোগ বিশেষজ্ঞ। গত প্রায় ২৭ বছর ধরে আমি বারডেম জেনারেল হাসপাতালে স্বাস্থ্য শিক্ষা বিভাগে কর্মরত আছি এবং বর্তমানে স্বাস্থ্য শিক্ষা বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসছি। স্বাভাবিক কারণে আমরা যে রোগটা নিয়ে কথা বলবো সেটা হলো ডায়াবেটিস। এখনকার সময় এটা বহুল পরিচিত একটা রোগ, কিন্তু একটা সময় ছিল যখন মানুষের ভিতর আতঙ্কের কারণে হোক বা বিভিন্ন সামাজিক সীমাবদ্ধতার কারণে হোক এই রোগটা নিয়ে তেমন একটা আলোচনা হতো না। ডায়াবেটিস একটা জীবনব্যাপী রোগ। আমাদের শরীরে বিপাকজনিত সমস্যার কারণে রক্তের গ্লুকোজের মাত্রা যদি দীর্ঘমেয়াদীভাবে বা স্থায়ীভাবে বেড়ে যায় তখন সেটাকে আমরা বলি ডায়াবেটিস। একসময় ধারণা করা হতো যে ডায়াবেটিস শুধুমাত্র বড়দের হয়, এ ধরনের একটা প্রচলিত ধারণা সমাজে প্রচলিত আছে, কিন্তু যে কোনো বয়সে যে কারো ডায়াবেটিস হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে যখন ডায়াবেটিস হয় বা অল্প বয়স্ক লোকের ক্ষেত্রে যখন ডায়াবেটিস হয় তখন সেরকম ক্ষেত্রে দেখা যায় শরীরে ইনসুলিন নামক হরমোন একেবারেই থাকে না। আর বয়স্কদের ক্ষেত্রে সাধারণত ইনসুলিন কমে যাওয়ার কারণে অথবা ইনসুলিনের কার্যকারিতা কমে যাওয়ার জন্য রক্তের গ্লুকোজ বেড়ে যায়, ডায়াবেটিস হয়। বর্তমান বিশ্বে আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তনের কারণে বাচ্চাদের ভিতর স্থূলতার সংখ্যা বেড়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে অল্প বয়স্ক বাচ্চাদের ক্ষেত্রে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার প্রবণতা বেড়ে যাচ্ছে। টাইপ 1 ডায়াবেটিসের শুরু থেকেই আমাদের যেহেতু রক্তে কোনো ইনসুলিন থাকে না, প্রথম থেকেই চিকিৎসা হিসেবে ইনসুলিন নেওয়া প্রয়োজন হয়। কিন্তু টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে প্রথম দিকে বেশ কিছুদিন হয়তো ইনসুলিন ছাড়া চিকিৎসা করা যেতে পারে। বিভিন্ন ধরনের মুখে খাওয়ার ওষুধ এখন বাজারে পাওয়া যায় যেগুলো ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধিতে সাহায্য করে অথবা ইনসুলিন নিঃসরণে সহযোগিতা করে, অথবা কখনো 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 ডায়াবেটিসের অন্যান্য যে সমস্ত কারণ রয়েছে সেগুলো নিরসনে সাহায্য করে। তবে টাইপ 2 ডায়াবেটিস বা বয়স্কদের ক্ষেত্রে যে ডায়াবেটিসটা হয় সেটা তাদেরও একটা সময় দেখা যায় ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য, সুস্থ থাকার জন্য ইনসুলিন নামক ইনজেকশন নেওয়ার প্রয়োজন হয়ে পড়ে। টাইপ 2 ডায়াবেটিসের কারণ যদি আমরা খেয়াল করার চেষ্টা করি, সাধারণত বয়স বাড়ার সাথে সাথে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ে। তাদের ক্ষেত্রে ঝুঁকি বাড়ে আরও বেশি থাকে যাদের পরিবারে কারো টাইপ 2 ডায়াবেটিস আছে, যারা অলস জীবনযাপন করে, যাদের ওজনটা স্বাভাবিকের চেয়ে একটু বেশি আছে, বিশেষ করে মেদটা যদি বেশি থাকে তাদের ক্ষেত্রে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়।
তো সেক্ষেত্রে আমরা যদি প্রতিরোধ করার চেষ্টা করি, পরিবারে কারো ডায়াবেটিস থাকলে সেটা তো আর পরিবর্তন করা সম্ভব না, বা বয়স বৃদ্ধিটাও ঠেকানো সম্ভব না। যেটা আমরা করতে পারি, একটু নিয়মিত যদি আমরা ব্যায়াম করি, ওজনটা স্বাভাবিকে রাখার চেষ্টা করি, আমরা যদি অলস জীবনযাপন পরিহার করতে পারি এবং ওজন বৃদ্ধি ঠেকাতে পারি, তাহলে অনেকের ক্ষেত্রেই টাইপ 2 ডায়াবেটিস অনেক দিনই প্রতিরোধ করে রাখা সম্ভব। একবার হয়ে গেলে আমাদের চিকিৎসা করে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ ভীষণ রকম জরুরি, কারণ বিভিন্ন গবেষণায় দেখা গেছে রক্তের গ্লুকোজ যদি বেশি থাকে, দীর্ঘদিন যাবৎ বেশি থাকে, অনিয়ন্ত্রিত থাকে, তাহলে নানা ধরনের শারীরিক জটিলতা তৈরি হওয়ার প্রবণতা বা ঝুঁকি বাড়তেই থাকে। এবং ডায়াবেটিস রক্তের গ্লুকোজ যেহেতু সারা শরীরে ছড়িয়ে পড়ে, এজন্য সারা শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে নানা ধরনের সমস্যা বা জটিলতা হওয়ার ঝুঁকি তৈরি হয়। আমরা যদি একদম মস্তিষ্ক থেকে শুরু করি, মস্তিষ্কের রক্তনালীর সমস্যা থেকে স্ট্রোক হওয়ার ঝুঁকি বাড়ে, তারপরে চোখের রক্তনালীর সমস্যা থেকে অন্ধত্ব, রেটিনোপ্যাথি, অন্ধত্ব হওয়ার ঝুঁকি বাড়ে, হার্টের নানা ধরনের সমস্যা হয়, হার্ট অ্যাটাক থেকে শুরু করে হার্ট ফেলিওর সহ নানা ধরনের হার্টের রোগ হওয়ার ঝুঁকি বাড়ে, কিডনির সমস্যা বাড়ে, স্নায়বিক জটিলতা বাড়ে, পায়ের রক্তনালীর সমস্যা থেকে পায়ে নানা ধরনের জটিলতা এবং সেখান থেকে পা কেটে ফেলার মতো সমস্যা তৈরি হওয়ার ঝুঁকি বাড়ে। কাজে একটু খেয়াল করলে দেখেন, ডায়াবেটিস হলে কিন্তু অনেক ধরনের রোগ হওয়ার বা অনেক ধরনের শারীরিক সমস্যা হওয়ার প্রবণতা বেড়ে যায়। যে কথাটা আমরা খুব কম আলোচনা করি সেটা হলো পুরুষদের পুরুষত্বহীনতা তৈরি হয়, মহিলাদের ক্ষেত্রে এই বিষয়টায় আগ্রহ কমে যায়, ফলে সংসারে নানা ধরনের তিক্ততা তৈরি হয়, নানা ধরনের সমস্যা তৈরি হয়, যেটা আমাদের পারিবারিক জীবনকে নানাভাবে প্রভাবিত করতে পারে। ফলে ডায়াবেটিস হওয়ার পরে আতঙ্কিত না হয়ে, অস্থির না হয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার ব্যাপারে সকলেরই সচেষ্ট থাকা উচিত। শুরুতেই আমি বলেছি এটা একটা বিপাকজনিত সমস্যা, কাজেই ইনসুলিনের অভাবে বা ইনসুলিন কম থাকার কারণে বা ইনসুলিন কাজ না করতে পারার পাশাপাশি আরও আরও হরমোনের প্রভাবও এতে রয়েছে। তো প্রাথমিকভাবে ইনসুলিনের অভাবে দেখা যায় শর্করা জাতীয় খাবারের বিপাকে সমস্যা হয়, কিন্তু ধীরে ধীরে আমিষ জাতীয় খাবার, স্নেহ জাতীয় খাবার এগুলোর বিপাকেও নানা ধরনের সমস্যা তৈরি হয়। কারো কারো ক্ষেত্রে ধারণা আছে বা কেউ কেউ এভাবে বলে থাকেন যে ডায়াবেটিস হলে শর্করা জাতীয় খাবার একদম বাদ দিয়ে দিলে হয়তো ডায়াবেটিস সেরে যাবে। আসলে বিষয়টা একেবারেই সঠিক না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে শুরু করে International Diabetic Federation, American Diabetic Association, এমনকি বাংলাদেশ ডায়াবেটিক সমিতির তথ্যগুলোও যদি আমরা পর্যালোচনা করি, তাহলে এই কথাটা স্পষ্ট যে ডায়াবেটিস ব্যক্তির অবশ্যই সব ধরনের পুষ্টি উপাদান গ্রহণ করা ভীষণ রকম জরুরি। সেক্ষেত্রে শর্করাজাত খাবার একেবারে বাদ দেওয়া যাবে না।
যে পরিকল্পনা বা রিকমেন্ডেশন বলি আমরা, সেভাবে অবশ্যই শর্করা জাতীয় খাবার গ্রহণ করতে হবে, প্রোটিন জাতীয় খাবার বা আমিষ জাতীয় খাবার গ্রহণ করতে হবে, চর্বি জাতীয় খাবারও গ্রহণ করতে হবে। আনুপাতিক রেশিওটা কখনো কখনো ডায়াবেটিক ব্যক্তির শরীরের ওজন, উচ্চতা, আনুষঙ্গিক রোগ এগুলোর উপর পরিবর্তিত হইতে পারে, কিন্তু কোনো একটা খাদ্য উপাদান একেবারে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে আমরা সাধারণত একজন পুষ্টিবিদের পরামর্শ নেই, যারা ডায়াবেটিস নিয়ে, ডায়াবেটিসের খাদ্য ব্যবস্থা নিয়ে কাজ করেন, এরকম একজন অভিজ্ঞ ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদ আমাদেরকে এ ব্যাপারে যথেষ্ট সহযোগিতা করতে পারেন। দ্বিতীয় যে বিষয়টা হলো, ইনসুলিনের কাজের ক্ষমতা বাড়ানোর জন্য ব্যায়াম একটা খুব ভালো উপাদান। প্রত্যেক ডায়াবেটিস ব্যক্তিরই প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণে ব্যায়াম করা ভীষণ রকম জরুরি। ব্যায়ামের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, অনেক ধরনের ব্যায়ামই করা যেতে পারে, যেমন দ্রুতগতির হাঁটা একটা ভালো ব্যায়াম, দৌড়ানো, সাইকেল চালানো, সাঁতার কাটা, মেশিনের সাহায্যে ব্যায়াম, সবই করা যেতে পারে। তবে ডাক্তারের পরামর্শ নিয়ে যে কোনো একটা ব্যায়াম যদি পছন্দ করেন সেটা ভালো। এক্ষেত্রে হাঁটা একটা ভালো ব্যায়াম, হাঁটতে হবে দ্রুত গতিতে। প্রতিদিন শুধুমাত্র ডায়াবেটিস কন্ট্রোলের কথা যদি আমরা মাথায় রাখি বা চিন্তায় রাখি, তাহলে একজন ডায়াবেটিস ব্যক্তির প্রতিদিন কমপক্ষে 40 থেকে 50 মিনিট হাঁটা প্রয়োজন। হাঁটার শুরুতে খুব জোরে হাঁটবে না, প্রথম 4-5 মিনিট সময় ব্যয় করবে শরীরকে হাঁটার উপযুক্ত করার জন্য। তারপর দ্রুত গতিতে 30 থেকে 35 মিনিট হাঁটবে, তারপর আবার 5-7 মিনিট 10 মিনিট সময় খরচ করবে আস্তে আস্তে স্বাভাবিক গতিতে ফিরে আসার জন্য। তো এইভাবে হাঁটলে প্রতিদিন একই সময়ে একই পরিমাণে হাঁটা বা একই সময়ে একই পরিমাণ ব্যায়াম করা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ভীষণ রকম জরুরি এবং বেশি উপকারী। একটা কথা খেয়াল রাখবেন, যদিও বলা হয় যে after dinner walk a mile, এটা শরীরের জন্য ভালো, কিন্তু ডায়াবেটিস ব্যক্তিদের ব্যায়ামের জন্য, বিশেষ করে যারা কোনো রকম ওষুধ খায় বা ইনসুলিন নেন, তারা রাতে খাবার পর ব্যায়াম না করাই উত্তম। তবে স্বাভাবিক পায়চারি 10-15 মিনিট পায়চারি, তাতে শরীরের জন্য ভালো এবং সেটা করে যেতে পারেন, তাতে কোনো অসুবিধা তৈরি হয় না। বাকি ব্যায়ামগুলো করার সময় অবশ্যই আমাদের পায়ের যত্নের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। যেই ধরনের ব্যায়ামই করেন না কেন, যেহেতু পায়ের উপর ভর করে আমরা ব্যায়ামটা করছি এবং ডায়াবেটিস যাদের থাকে তাদের পায়ের অনুভূতি কমে যায়, পায়ের রক্ত চলাচল কমে যায়, ফলে পায়ে নানা ধরনের সমস্যা হওয়ার ঝুঁকি বাড়ে। কাজে পায়ের যত্নের বিশেষ করে যে জুতাটা পরছি, অবশ্যই জুতা পরিধান করা উচিত, জুতা মাপমতো হওয়া উচিত, নরম চামড়ার জুতা হলে ভালো, কাপড়ের জুতা হলেও চলতে পারে। খালি পায়ে কখনোই হাঁটা উচিত না, ব্যায়াম করা তো প্রশ্নই আসে না। জুতাটা যদি চামড়া বা কাপড়ের জুতা সংগ্রহ করা সম্ভব না হয়, অন্তত একটা জুতা যেটা পায়ের বেশিরভাগ অংশ ঢেকে রাখবে সেরকম জুতা পরা উচিত। সুতি মোজা হলে ভালো, মোজা ছাড়া জুতা পরা উচিত না, তাতে পায়ে নানা ধরনের আঘাত হওয়ার ঝুঁকি থাকে। মাপে ছোট বা মাপে বড় জুতা দুটাই পায়ের জন্য ক্ষতিকর। কাজে মাপ মতো জুতা আর খেয়াল করতে হবে কেনাটা যদি বিকালের দিকে কেনেন, সন্ধ্যার দিকে জুতা কেনে কেউ, সেটা সকালের দিকেও মাপে পায়ে মানিয়ে যায়। কিন্তু সকালে কেনা জুতা অনেক সময় রাতের বেলা বা সন্ধ্যার দিকে একটু টাইট বা আকারে ছোট মনে হতে পারে, সেটা পায়ে নানা ধরনের সমস্যা তৈরি করতে পারে। কাজে জুতা কেনার অভ্যাসটা আমাদের করা উচিত সন্ধ্যার দিকে বা রাতের দিকে। জুতা পরার আগে দেখে নেওয়া উচিত জুতার ভিতর কোনো লোহার টুকরা, ইটের টুকরা, পাথর আছে কিনা যেটা পায়ে আঘাত তৈরি করতে পারে। এই জন্য জুতাটা সবচেয়ে ভালো বুদ্ধি হলো জুতাটা উপর করে ঝাঁকিয়ে নেওয়া প্রত্যেকবার। আর হলো পায়ের যত্নে প্রতিদিন আমাদের পাটা পরীক্ষা করে দেখা উচিত। পায়ের যে কোনো ধরনের সমস্যা দেখা দিলে যত তাড়াতাড়ি সম্ভব আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া ভীষণ রকম জরুরি। আর এখানে একটা কথা বলে রাখি, নখ কাটার সময় আমরা অনেকে ব্লেডের ব্যবহার করি। ব্লেড দিয়ে নখ কাটতে যেয়ে পায়ের চামড়া মাংস কেটে যেতে পারে, আঙ্গুলের মাংস কেটে যেয়ে সেখান থেকে ইনফেকশন হওয়ার ঝুঁকি থাকে। এই জন্য অবশ্যই নেল কাটার দিয়ে নখ কাটা ভালো এবং নখটা একটু বড় করে সোজা করে কাটবেন যাতে পায়ের গোড়ার মাংস কেটে না যায়। তাহলে এই গেল ব্যায়াম সম্বন্ধে মোটামুটি আমাদের সতর্কতা, যাতে করে আমরা সুস্থ থাকতে পারি। এই দুটো নিয়ম, খাবার নিয়ম এবং ব্যায়াম, একজন ডায়াবেটিস ব্যক্তিকে সব সময় চালিয়ে যেতে হবে, চিকিৎসার জন্য যাই দেওয়া হোক না কেন। কারণ এই দুইটার মিলিত প্রভাবে ওষুধটা অধিকতর কার্যকর হয় এবং তখন ওষুধের প্রয়োজনটাও সীমিত থাকে। ব্যায়াম করলে যে শুধু ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয় তা কিন্তু না, ব্যায়াম করলে আপনার হার্টের কার্যক্ষমতা বাড়বে, আপনার রক্ত চলাচল বাড়বে শরীরের বিভিন্ন অংশে, মস্তিষ্কের রক্ত চলাচল বাড়বে, কিডনির সক্ষমতা বাড়বে, ফুসফুসের কাজের ক্ষমতা বাড়বে, শরীর ও মন ভালো থাকবে, পায়ে রক্ত চলাচল বাড়বে। এই ধরনের অনেক অনেক উপকারের কথা ব্যায়াম সম্বন্ধে বলা যেতে পারে। ওজনটা স্বাভাবিকের ভিতর থাকবে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকবে। কাজেই ব্যায়ামটা কিন্তু শুধু ডায়াবেটিস ব্যক্তির যে খুব জরুরি তা না, ডায়াবেটিস না থাকলেও আপনার পরিবারের অন্য সদস্যদেরও ব্যায়ামটা ভীষণ রকম জরুরি। কাজে আপনার যাদের ডায়াবেটিস হলো তারা তো অবশ্যই ব্যায়াম করবেন, পাশাপাশি আপনার পরিবারের সদস্য যাদের ডায়াবেটিস হয় নাই তাদের ডায়াবেটিস প্রতিরোধ করার জন্য বা এই শারীরিক সুবিধাগুলো পাওয়ার জন্য প্রতিদিন ব্যায়াম করতে উদ্বুদ্ধ করা উচিত। বাকি থাকলো চিকিৎসা। ডায়াবেটিস চিকিৎসার জন্য এখন অনেক ধরনের ওষুধ আছে বাজারে, কিন্তু অবশ্যই ওষুধ নেওয়ার আগে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন যিনি ডায়াবেটিস বিষয়ে জানেন। অন্তত আমরা প্রায় বলি অন্তত একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নেবেন। আমাদের দেশে একটা বাজে ধরনের প্রবণতা আছে, প্রত্যেকেই চিকিৎসা সম্বন্ধে পরামর্শ দেন, যে যে বিষয়টা জানেন না তারা আসলে সেই বিষয়ে বলা উচিত না। আর আমার জন্য যেই ওষুধটা প্রযোজ্য আমার ভাইয়ের জন্য সেই ওষুধটা প্রযোজ্য নাও হইতে পারে। কাজেই ভাই খাচ্ছে বলে আমি খেলাম, মা খাচ্ছে বলে আমি খেলাম, এই যে আমাদের চিন্তাধারা, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এটা কখনো কখনো মারাত্মক ক্ষতির কারণ হয়। কাজে চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ গ্রহণ করবেন না। অনেক ধরনের ওষুধ আছে, মুখে খাবার ওষুধ আছে, ইনজেকশন, আমি আগেই বললাম যে ইনসুলিন ইনজেকশন আছে। আপনার জন্য কোনটা প্রযোজ্য আপনার চিকিৎসক সেটা নির্ধারণ করবেন। ওষুধ সম্বন্ধে আপনাকে কতগুলো বিষয় খুব গুরুত্ব দিয়ে খেয়াল করতে হবে। প্রথমত, চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ কমাবেন না, বাড়াতে যাবেন না বা বন্ধ করতে যাবেন না।
যদি আপনার কোনো রকম সন্দেহ হয় যে আপনাকে ওষুধের পরিমাণটা ডাক্তার সাহেব আপনার চিকিৎসক বেশি দিয়েছেন বা ওষুধটা কমানো দরকার বা ওষুধটা বাড়ানো দরকার, অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধের মাত্রা কমাবেন, বাড়াবেন, বন্ধ করার ব্যাপারেও অবশ্যই তার সিদ্ধান্ত নেবেন। আমরা অনেকে অনেক সময় না বুঝে বা না জেনে ওষুধটা বন্ধ করে দিই। তাতে হয় কি, আপনি যে বিগত 1.5 মাস হয়তো ওষুধ খেলেন, 10 দিন বন্ধ রাখলেন, এই 10 দিন বন্ধ রাখার ফলে আপনার রক্তের গ্লুকোজটা আবার অনেক বেড়ে গেল। আপনি যে 1.5 মাসে যে উপকারটা পেয়েছিলেন সেটা আর থাকলো না, ফলে আবার আপনাকে নতুন করে শুরু করতে হলো। এটা চিকিৎসায় একটা বড় বাধা। কাজে পরের বার ডাক্তার বা চিকিৎসক যাকে দেখাবেন তার টেবিলে রিপোর্ট নিয়ে আসার আগ পর্যন্ত ওষুধটা একই রকমভাবে চালিয়ে যাবেন। আরেকটা বিষয় আমাদের প্রায় সন্দেহ তৈরি হয়, আমাদের দুশ্চিন্তার কারণ হয়ে পড়ে, ওষুধটা খাবার আগে খাবো না খাবারের পরে খাবো। একটা কথা খেয়াল রাখবেন, যেই ওষুধগুলো অবশ্যই খাবার আগে খেতে হবে, বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসকরা সেই ওষুধটার কথা উল্লেখ করে দেন যে ওষুধটা খাবার আগে খাবেন, যদি কোনো কারণে তিনি ভুলে না যেয়ে থাকেন। কাজে চিকিৎসক যদি আপনাকে বলে দেয় যে ওষুধ খাবার আগে খাবেন, সেটা মেনে চলবেন। কোনো ওষুধের সম্বন্ধে যদি আপনাকে বলে দেয় যে খাবার পরে খাবেন, সেটাও মেনে চলবেন। আর যদি বলতে ভুলে যান বা আপনি জিজ্ঞেস করেননি, ফলে তথ্যটা আপনার জানা নাই, সেক্ষেত্রে সব ওষুধ আপনি খাবার আগে খেয়ে নিতে পারেন, তাতে আপনার কোনো শারীরিক সমস্যা তৈরি হবে না, ডায়াবেটিস নিয়ন্ত্রণেও কোনো সমস্যা তৈরি হবে না। খেয়াল রাখতে হবে ওষুধটা যাতে বন্ধ না হয় বা বাদ না পড়ে। রক্ত দেওয়ার দিন একটা সঠিক রিপোর্ট আপনার চিকিৎসা ব্যবস্থার জন্য ভীষণ রকম জরুরি। আর একটা ভুল রিপোর্ট আপনার ভুল চিকিৎসা প্রদান করার জন্য দায়ী হতে পারে। কাজেই সঠিকভাবে রক্ত পরীক্ষা করা ভীষণ রকম জরুরি। আপনাকে যেদিন খালি পেটে রক্ত পরীক্ষা করতে হবে সেদিন সকালবেলা রক্ত দেওয়ার আগে ডায়াবেটিসের কোনো রকম ওষুধ খাবেন না বা ইনসুলিনও নেবেন না। পরবর্তী প্রথমবার রক্ত দেওয়ার পরে আপনাকে যদি নাস্তা খাওয়া 2 ঘন্টা পরে রক্ত পরীক্ষা করতে হয়, তাহলে এই নাস্তার আগে আপনি আগের ওষুধগুলো খাবেন, নাস্তার পরে খাবারের পরে ওষুধগুলো খাবেন এবং নাস্তা খাওয়ার 2 ঘন্টা পরে আবার রক্ত পরীক্ষা করবেন। এইভাবে যদি রিপোর্টটা করেন, রিপোর্টটা সঠিক হবে এবং আপনার চিকিৎসক আপনার ওষুধের মাত্রা নির্ধারণ করা আপনার সহজ হবে, আপনার চিকিৎসাটাও সঠিকভাবে পরিচালিত হবে। কাজে এইখানে আপনার ভূমিকাও কিন্তু যথেষ্ট। চিকিৎসক থেকে শুনে নেবেন আপনার ওষুধগুলো কখন খাবেন এবং সেই অনুযায়ী নিয়মটা মেনে চলবেন। পরের বার আমি আগেও বললাম, পরের বার ডাক্তারের টেবিলে আসার আগ পর্যন্ত ওষুধগুলো চালিয়ে যাবেন। ডায়াবেটিস কত থাকা লাগবে এটা নিয়ে আমাদের প্রায় প্রশ্ন শুনতে হয় বা আপনাদের জানা দরকার। আমরা যখন খালি পেটে রক্ত পরীক্ষা করি তখন সেই রক্তের রিপোর্টটা যদি 6 বা 6-এর নিচে থাকে তাহলে বোঝা যায় যে আমাদের ডায়াবেটিসটা খুব ভালো নিয়ন্ত্রণে আছে। আর নাস্তা খাওয়ার 2 ঘন্টা পরে অথবা দুপুরে খাবারের 2 ঘন্টা পরে অথবা রাতে খাবারের 2 ঘন্টা পরে যদি রক্তের গ্লুকোজ পরীক্ষা করি, সেটা যদি 8 বা 8-এর নিচে থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ডায়াবেটিসটা ভালো নিয়ন্ত্রণে আছে। কাজে এই বিষয়টা আপনাদের জানা থাকতে হবে এবং সেইভাবে আমাদের নিয়ন্ত্রণটা এই পর্যায়ে আনতে হবে যাতে খালি পেটে 6-এর নিচে এবং খাবারের 2 ঘন্টা পরে 8 বা 8-এর নিচে থাকে।
অনেকেরই ধারণা ডায়াবেটিস হলে শুধু রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ করাই যথেষ্ট, বিষয়টা পুরোপুরি সঠিক না। যেহেতু ডায়াবেটিস হলে শরীরে নানা ধরনের সমস্যা হতে পারে, কাজে আপনার রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে হবে, আপনার রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে হবে, আপনার ওজন স্বাভাবিকের ভিতর রাখতে হবে। কাজে এই বিষয়ক যে ওষুধগুলো আপনাকে প্রদান করা হবে সেই ওষুধগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া বন্ধ করবেন এবং আপনাকে অবশ্যই চালিয়ে যেতে হবে। ডায়াবেটিস হলে নানা ধরনের রোগ হতে পারে, কাজে মাঝে মধ্যে বিভিন্ন শারীরিক পরীক্ষাগুলো করিয়ে নিতে হবে। আমাদের সমাজে রোগীদের ভিতর একটা প্রবণতা বা এই ধরনের দৃষ্টিভঙ্গি দেখা যায়, টেস্টগুলো বোধহয় ডাক্তারের প্রয়োজনে করতে দেওয়া হয়েছে। আসলে বিষয়টা তা না। বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসকের কোনো প্রয়োজন নাই আপনার টেস্টটা, কিন্তু এই টেস্ট যদি না করেন আপনার শরীরের অবস্থাটাও বোঝা সম্ভব না, আপনার চিকিৎসারও সঠিকভাবে প্রদান করা সম্ভব না। কাজে নির্দিষ্ট সময় পরপর যে পরীক্ষাগুলো করতে দেওয়া হয় সেই পরীক্ষাগুলো করে নেবেন।